মাত্র উনত্রিশশো টাকায় পাবেন আজকে গেমিং ফোন, মাত্র উনত্রিশশো টাকায়।
ভাই মাত্র উনত্রিশশো টাকা গেমিং ফোন, এটাও কি সম্ভব ভাই?
সম্ভব ভাই। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে নয় হাজার পাঁচশো টাকা। ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, কমেন্ট দাতাদের থেকে আমি একজনকে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি করে দিব। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় স্মার্টফোন, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা।
ভাই মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা স্মার্টফোন, এটাও কি সম্ভব?
জি ভাই, সম্ভব। পাঁচ হাজার এমপিয়ার এর ব্যাটারি ভিভো ওয়াই সতেরো আজকে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one.
জি ভাই। S one, Vivo S one, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা phone, super AMOLED display, in display fingerprint. ভাই পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
ভাই কি বলেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি ভাই। ওপো এফ সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display finger super AMOLED display আজকে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইউজড ফোন, যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জামাল মোবাইল মার্ট। আর জামাল মোবাইল মার্ট থেকে আমাদের আজকে সাহায্য করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে ভিউয়ার্সদের জন্য কিন্তু অসংখ্য ফোন রয়েছে, আজকে প্রাইসে থাকবে কিরকম?
আজকে প্রাইস থাকবে বরাবরের থেকে আজকে ইনশাল্লাহ কমায় প্রাইস দিব একদম, কারণ ভিউয়ার্সরা হচ্ছে আপনার ভিউয়ার্সরা চায় কম দামের মধ্যে ভালো ফোন চায়, ইউজড ফোন, গেমিং ডিভাইস। তো আমি ওই ধর ওইটাই চেষ্টা করবো যে কম দামের মধ্যে কম প্রাইসের মধ্যে গেমিং ডিভাইসগুলো দেওয়ার জন্য, ভালো ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস দেওয়ার জন্য।
আচ্ছা শুরুতে আপনার সব লোকেশনটি একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ জামাল মোবাইল মার্ট। আসলে আমাকেই পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
যে আমাদের প্রত্যেকটা ফোনের উপরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
ওকে ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
জি, যারা দোকানে না আসতে পারেন, কুরিয়ার নিতে চাচ্ছেন ঢাকা অথবা ঢাকার বাইরে, তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা হচ্ছে ফোন পাঠিয়ে দিই হোম ডেলিভারিতে, সেক্ষেত্রে আপনি ফোন খুলে দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা ফোনটা খুলে চেক করে তারপর নিতে পারবে।
জি জি।
আচ্ছা শুরু করবেন কি আজকে?
আজকে শুরু করছি ওপো এ থ্রি এস দিয়ে। ওপো এ থ্রি এস যেটা হচ্ছে বরাবরই শ্রেষ্ঠ একটা phone, Oppo A three S colour quantity কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে পাচ্ছেন আপনারা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, ক্যামেরা খুবই সুন্দর ক্যামেরার ফোন আর কি।
আচ্ছা ওকে, ফুল বক্সের সহকারে নাকি?
জি, ফুল বক্স সহকারে, সাথে তো হেডফোন গিফট থাকছে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে করে দিব, আগে তো বরাবর ছিল ছয় হাজার পাঁচশো, এটা আজকে থাকবে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা।
ওকে ভাই, আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
আজকে হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার যারা করবে আচ্ছা, আপনাকে ফোন কিনতে হবে না, আপনি ভিডিও দেখতেছেন, ভিডিওটা ভালো লাগছে, একটা কমেন্ট করে যাবেন, আমি আপনাকে খুঁজে নিব।
হুম
কমেন্ট দেওয়া থেকে একজনকে একটা রিয়েলমি ফোন সম্পূর্ণ ফ্রি করে দিব,
আজকে এই ফোনটা সম্পূর্ণ গিফট করে দেবেন,
সম্পূর্ণ গিফট করে দিব একজনকে লাইক কমেন্ট শেয়ার দাতা থেকে।
ওকে ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। যদি আপনি ভাগ্যবান হন সেক্ষেত্রে কিন্তু আপনি এই সুন্দর ফোনটা গিফট পেতে পারেন।
জি।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে থাকছে হচ্ছে Oppo A five S. Oppo A five S colour quantity কিন্তু প্রত্যেকটা ফোনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমাদের গোডাউনে।
Oppo A five S,
এটা Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্সের সহকারে এটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা A five S.
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Oppo A five S, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ফুল বক্সের সহকারে।
জি, ফিঙ্গারপ্রিন্টও আছে। জি, এরপরে ভিভোর একটা ফোন দেখাই আমরা, Vivo Y ninety three.
Vivo Y ninety three,
Vivo Y ninety three এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স সহকারে ফুল ডিসপ্লে ফোন এগুলো, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
এটা থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ফুল ডিসপ্লে ফুল বক্স সহ মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, ফুল ডিসপ্লের মধ্যে ফুল বক্সের সহ। ওকে, যারা ভিউয়ার্স এই ধরনের ফোনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আজকে এই শপটিতে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু প্রত্যেকটা ফোন রয়েছে। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটা দিতে পারবেন।
ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনই চেষ্টা করবো রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
ভাই তারপর কোনটা দেখবো?
এরপরে থাকবে হচ্ছে Vivo Y eighty five.
Vivo Y T five,
Vivo Y eighty five colour quantity available, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স সহকারে, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Okay, Vivo Y T five নাকি আজকে ছয় করে দেবেন?
Y eighty five. জি, আচ্ছা ছয় করে দিলাম যান, মাত্র ছয় হাজার টাকা Vivo Y eighty five, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
ওকে, মাত্র ছয় হাজার টাকা ভিভো ওয়াই টি ফাইভ, আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
জি, এরপর থাকবে Vivo Y ninety five.
আচ্ছা, তারপর Vivo Y ninety five,
Vivo Y ninety five এটাও পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স সহকারে এটাও আজকে থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ছয় হাজার টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
পুরো যমুনা বসুন্ধরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। জি জি জি, যারা আমার ভিডিও দেখে রেগুলারলি তারা জানে যে আমার মোবাইল মার্ট হচ্ছে পাইকারি দোকান মূলত।
ওকে, তারপর
আমরা হচ্ছে ওই ধরনের চেষ্টা করি যে হোলসেল রেটে খুচরা দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়।
আচ্ছা
এরপরে থাকবে হচ্ছে Vivo V eleven I.
Vivo V eleven I,
Vivo V eleven I এটা আট জিবি র্যাম পাচ্ছেন আর দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আট দুশো ছাপ্পান্ন খুবই রিজনেবল প্রাইস, এটা থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন।
মাত্র সাত হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি জি, এরপরে থাকবে হচ্ছে Vivo Y eighty three.
ওকে, তারপর Vivo Y T three,
Vivo Y eighty three এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স সহকারে খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা
এই ডিভাইসটি পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রায় র্যাম যদি গণি সেক্ষেত্রেও কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, র্যাম অনুযায়ী দাম দাম কম তার থেকেও।
আচ্ছা, তারপর
এরপরে পাবেন হচ্ছে Oppo F nine pro.
Oppo F nine Pro,
Oppo F nine Pro এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স চার্জার সহকারে আপনার এটা থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, ফুল বক্সের সহকারে মাত্র নয় ছয় হাজার টাকা, ও সাত হাজার টাকা, সরি, মাত্র সাত হাজার টাকা হলে দিতে পারবেন।
ছয় হাজার সাত হাজার টাকা। জি,
ওকে, তারপর
এরপরে থাকবে হচ্ছে ওপো এ পনেরো এস।
অপো এ পনেরো এস।
এ পনেরো এস, এটা চার জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, বক্স চার্জার সহকারে, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ফোনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, মনে হচ্ছে যে খুবই দামি একটা ফোন, কিন্তু ফোনটা পাবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
জি, এরপরে যারা কিনে চাচ্ছেন বেশি ব্যাটারি আর কি চার্জিং ব্যাকআপ ভালো, আপনার এক চার্জে সারাদিন চলতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা রাখছি আমি Vivo Y eleven.
Vivo Y eleven,
Vivo Y eleven, একটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা Vivo Y eleven, full box charger সহকারে।
মাত্র সাত হাজার টাকা, full box সহকারে নাকি?
জি,
আচ্ছা, এছাড়াও যারা পাইকারি নিতে চায় তারা কি নিতে পারবে?
পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি আলাদা আমাদের রেট আছে, পাইকারিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। ভিভো ওয়াই সতেরো, এটা তো পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর দুশো ছাপ্পান্নটাও হয়ে থাকে। এই ফোনটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সেভেন্টিন,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে আমি পাঁচশো করে ডিসকাউন্ট দিব প্রতিটা দাগ প্রতি,
প্রত্যেকটা দাগ সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
দেখাইতে পারলে পাঁচশো করে ডিসকাউন্ট,
ওকে, বিশাল কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু একেবারে ফুল ফ্রেশ, একেবারে চকচকা ডিভাইস।
একদম ফুল ফ্রেশ। জি, এরপরে থাকবে পাঁচ হাজার এমপিয়ারের আরো একটা ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, বড় ডিসপ্লের মধ্যে আপনার হচ্ছে বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তারপর
এটা হচ্ছে ছয় জিবি, একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওকে, ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি জি।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে Vivo S one.
Vivo S one,
Vivo S one, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা phone, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মানে এক কথায় এই ফোনটার গুণাগুণ বলে শেষ করা যাবে না ভাইয়া। চমৎকার একটা ফোন, এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা Vivo S one, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S one super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লের দামে আজকে ফোন,
এক কথায় এক কথায় বলা যায় যে একের ভিতরে সবকিছু ভরে দিছে এটার ভিতরে।
একের ভিতরে সবকিছু ফোনের ভিতরে। জি, এরপরে থাকবে হচ্ছে Vivo S one pro.
আচ্ছা আচ্ছা, তারপর Vivo S one pro.
Vivo S one pro, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে। এটার আবার কিন্তু হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, যেটা হচ্ছে খুবই দারুণ একটা বিষয়।
আচ্ছা,
এই ফোনটার মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, আপনারা চাইলে গেমও করতে পারবেন এটা নিয়ে।
ওকে,
ক্যামেরা তো দুর্দান্ত, বলাই লাগে না ক্যামেরার কথা। এই ভিভো এস ওয়ান প্রোটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
দশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি না?
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আর কিছু ডিসকাউন্ট করা যায়?
আর শপে আসলে অবশ্যই আমি হচ্ছে কিছুটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, অবশ্যই বেশ শপে আসা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পাবেন।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo V fifteen pop up ক্যামেরার ফোন। এটা কিন্তু পপ আপ ক্যামেরা আছে, এটা হচ্ছে মেইন বিশেষত্বই এটা পপ আপ ক্যামেরা।
আচ্ছা,
জি, Vivo V fifteen pop up ক্যামেরার ফোনটা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে ফোনটা থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা বরাবর ছিল এগারো হাজার টাকা, ডিসকাউন্ট করে দিয়েছি
ওকে, এগারো হাজার টাকার ফোন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। জি
সেক্ষেত্রে কিন্তু ফোনটার ভিতরে আপনারা পপ ক্যামেরা বলেন, এছাড়া ক্যামেরা কোয়ালিটি বলেন, সবকিছু মিলে কিন্তু দারুণ।
জি জি সবকিছু মিলিয়ে দারুণ একটা ফোন।
আচ্ছা, ফুল বক্স সহকারে মাত্র নয় হাজার পাঁচশো।
জি, ফুল বক্সের সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। জি, এরপরে থাকবে হচ্ছে আপনার ওপো এ আটাত্তর, ওপো এ আটাত্তর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওপ্পো এ আটাত্তর মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A ninety three S five G, Oppo A ninety three S five G colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল।
Oppo A ninety three S five G.
ওপো এ নাইনটি জি, তিনটা কালারই অ্যাভেলেবেল, কোয়ান্টিটি তো দেওয়াই যাবে, কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা কালার আছে নাকি? কোয়ান্টিটি আরো চাইলে দেওয়া যাবে।
এই ফোনটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফোনটা কিন্তু ফাইভ জি ফোন।
ওকে,
এই ফোনটা থাকবে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আজকে ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে জি জি এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরেকটা ফোন দেখাবো। ইন ডিসপ্লে একটা কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অপ্পো এফ সতেরো
ওপো এফ সতেরো, এফ সতেরো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন, ডিসপ্লের দামে ফোন,
আজকে বলা যায় যে ডিসপ্লের দামে কিন্তু আজকে ফোন পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লের দামে আজকে ফোন পাচ্ছেন। জি
প্রত্যেকটা ডিভাইস এতটা কমে মনে হয় না যে আর কোথাও পাবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন দ্রুত যোগাযোগ করতে পারেন।
না, দ্রুত যোগাযোগ করেন। জি, এরপরে থাকবে হচ্ছে ওপো রেনো জেড, খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন কিন্তু ওপো রেনো জেড, বক্স সহকারে আপনার হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা ডিভাইস।
আচ্ছা, তারপর অপ্পো রেনো জেড
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো জি, বক্স সহকারে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, in display fingerprint, super AMOLED display.
অপ্পো এফ পনেরো
Oppo F পনেরো ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় Oppo F fifteen,
মাত্র এগারো হাজার টাকা। Oppo F fifteen super AMOLED display, in display fingerprint সহ।
in display fingerprint. জি, এরপর থাকবে হচ্ছে আপনার ওপো এ ছিয়াত্তর, এ ছিয়াত্তর five G phone, side mount fingerprint সহকারে ডুয়েল সিম প্লাস একটা মেমোরি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপর অপ্পো এ ছিয়াত্তর
আপনার হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, type C port সবই আছে আর কি ফোনটার ভিতরে। এই ফোনটা থাকবে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
জি, এরপর থাকবে হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, যে ফোনটা আমাদের কাছে আছে available Vivo Y seventy three S, Y seventy থ্রি এস এক কথা বলা যায় কম্পিউটার এটা একটা ভাই, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, in display finger, super AMOLED display, দুর্দান্ত ক্যামেরা।
Vivo Y seventy three
ফোনটা কিন্তু খুবই চাহিদা। এই ফোনটা আমাদের কাছে আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
এর আগে পাঁচশো বারো জিবি, এর আগে ছিল ষোলো হাজার টাকা এই ফোনটা,
আচ্ছা, আজকে কিন্তু প্রায় তিন হাজার টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। জি,
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারও আছে, জি,
এক কথায় কিন্তু যাদের স্টোরেজটি একটু বেশি দরকার তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারে।
তারাই এই ফোনটা নিতে পারেন, জি।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে Note seven, Redmi Note seven gaming device কিন্তু এটা, Redmi Note seven box charger সহকারে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Redmi Note seven, জি
Redmi Note seven. আচ্ছা, মাত্র নয় হাজার টাকা, Redmi Note seven. ওকে, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, যারা চাচ্ছেন নিতে নিতে কিন্তু দিতে পারেন।
জি জি স্ন্যাপড্রাগন প্রসেসর, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, তারপর
এরপর থাকবে Redmi Note eight, Redmi Note eight colour quantity available আছে আপনার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্সের সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
Redmi Note eight.
মানে এই ফোনটার চাহিদা কিন্তু এখনো আছে, আগামী আরো পাঁচ বছর থাকবে আমি মনে করি।
ওকে, হ্যাঁ, কারণ এই ফোনটার এত চাহিদা যে কোম্পানি এটাকে দুইবার লঞ্চ করছে।
এই ফোনটা এত চাহিদা, জি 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 রেডমি নোট এইট এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ওকে, রেডমি নোট এইট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। জি, এরপর থাকবে Redmi Note eight Pro, Note eight Pro এটাও কিন্তু একটা gaming device.
Note eight Pro
Redmi Note eight Pro ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম অ্যাভেলেবেল আমাদের কাছে। এই ফোনটা থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এটাও থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে একটা hot product Mi eight lite, Mi eight lite ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Mi eight lite মাত্র নয় হাজার টাকা। এমআই এইট লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি।
এবারে রেডমির আর একটা phone Redmi Note five Pro, Redmi Note five Pro box সহকারে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে, ডুয়েল সিম, মেমোরি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপর Redmi Note five Pro
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, জি, Note five Pro.
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Redmi Note five Pro.
এরপর হচ্ছে Vivo Y seventy five, Vivo Y seventy five box সহকারে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Okay, তারপর Vivo Y seventy five মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে রেডমি ফোর প্রাইম, মেটাল বডির ফোন, এগুলো কিন্তু আশ্রাইলেও ভাঙে না।
আচ্ছা,
রেডমি হচ্ছে ফোর প্রাইম, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, জি,
মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। ওকে, খুবই স্ট্রং ফোন, চাইলে কিন্তু এগুলো সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ ইউজ করতে পারেন।
সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন, জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে ওপো এ ফিফটি সেভেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
আরো একশো ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র চল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকায় স্মার্টফোন, জি, ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন।
মাত্র চৌচল্লিশশো টাকায় আজকে স্মার্টফোন, তবুও আবার সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটাও চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনটা থাকবে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, জি।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ওকে, সুপার প্রাইস। তারপর
সুপার ফ্রেশের, জি। এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo R one five X, R one five X যাদের হুন্ডা আর ওয়ান ফাইভ নেই তারা এই ফোনটা নিতে পারেন, তাহলে বলতে পারবেন আমরা একটা আর ওয়ান ফাইভ আছে।
Oppo R one five X, অবশ্যই।
Oppo R one five X এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্সের সহকারে ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু আবার অ্যামোলেড ডিসপ্লে। এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়, জি, আর ফিফটিন এক্স।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা Oppo R fifteen X।
জি, এরপরে থাকবে হচ্ছে Oppo A thirty one, A thirty one খুবই চমৎকার একটা ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, জি।
আচ্ছা, Oppo A thirty one আট হাজার পাঁচশো টাকা, নাকি আট করে দেবেন আজকে?
আচ্ছা, আট করে দিলাম যান, মাত্র আট হাজার টাকায় ওই থার্টি ওয়ান।
ওকে, মাত্র আট হাজার টাকায় Oppo A thirty one,
এরপর থাকবে হচ্ছে লো বাজেটের মধ্যে ফোর জি ফোন, আপনার হচ্ছে Oppo A thirty seven, A thirty seven এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, উইদাউট বক্স, এটা থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, জি।
Oppo A thirty seven, ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ওকে, এছাড়া এগুলোতে তো সবকিছু কাজ করা যাবে নাকি?
সব কিছু কাজ করতে পারবেন, জি জি জি, সব চলবে।
ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক সবই তো চলবে। আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে এমআই থ্রি, হিউজ পরিমাণে কালেকশন আছে, এমআই থ্রি হিউজ পরিমাণে কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, দুই জিবি ষোলো জিবি যেটা, এটা থাকবে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায়।
এমআই থ্রি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়।
আর হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি যেটা, ওটা থাকবে মাত্র উনত্রিশশো টাকায়, মাত্র উনত্রিশশো টাকায় চার জিবি চৌষট্টি যেটা,
আচ্ছা, উনত্রিশশো টাকায়। ওকে, মাত্র উনত্রিশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি
ওকে, ক্যামেরা বলেন এগুলো কিন্তু মোটামুটি ভালো কিন্তু ক্যামেরাটা।
মোটামুটি ভালোই, হ্যাঁ ক্যামেরাও খুবই সুন্দর ক্যামেরা।
আচ্ছা, মনে করতে পারেন মাত্র উনত্রিশশো টাকায় যে কি ফোন দিয়ে দিবে সেটা কিন্তু ভাবলে চলবে না, এটাতে কিন্তু সবকিছু ইউজ করতে পারবেন, প্লে স্টোর আছে, সব এভরিথিং সবকিছু ইউজ করতে পারবেন, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করতে পারেন।
উনত্রিশশো টাকা না, উনত্রিশশো টাকায় ভালো একটা ফোন পাবেন, জি, সব ইউজ করতে পারবেন, জি জি। আবার একটু মনে করে দিতে চাই, আপনার ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, কমেন্ট দাতাদের থেকে আমি একজনকে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি করে দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটাই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।